আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's Kitchen. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এভাবে বাজারে কিন্তু প্রচুর গাজর পাওয়া যায়। সারা বছর যদিও পাওয়া যায়, কিন্তু দেখা যায় তখন দাম অনেক বেশি থাকে। আর এখন যেহেতু খুব অল্প দামে পাওয়া যায়, তখন আমার মতো আপনারা কি করবেন, এভাবে গাজর কিনে ভালো করে ধুয়ে পিলার দিয়ে এভাবে ছিলে তারপরে এটা গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নেবেন, যেভাবে আমি সারা বছর গাজর সংরক্ষণ করি। যদিও অনেকে সংরক্ষণ করতে না চাইলে এটা আপনাদের ইচ্ছে, আমি করে রাখি কারণ আমার এটা পোলাওর সাথে খেতে অনেক মজা লাগে। আর ইচ্ছে করলেই আমি গাজরের হালুয়া বানাতে পারি, গাজরের ফিরনি বা সেমাই যেটাই বলেন ওটাও বানাতে পারি। তো আমি এভাবে গ্রেট করে নিয়ে একটা কড়াইয়ের ভিতরে শুধু গাজরগুলো দিয়ে দেবো, এখানে আর কিছুই করতে হবে না। একদমই শর্টকাটে আপনারা এভাবে সারা বছর গাজর সংগ্রহ করতে পারবেন। তো কেউ যদি চান তো এভাবে গাজর সংগ্রহ করে রাখতে পারেন। আমি এভাবেই সারা বছর রাখি। আর এটার টেস্ট একটু পরিবর্তন হয় না, যেভাবে রাখেন সেভাবেই রাখতে পারেন। এভাবে জাস্ট একটু নেড়ে চেড়ে তারপরে সংরক্ষণ করবেন।
এটা যখন চুলায় একটু হালকা নাড়াচাড়া দিয়ে সিদ্ধ হবে তখনই আপনারা চুলাটা বন্ধ করে দিয়ে তারপর এটাকে ঠান্ডা করে একটা বক্সে ভরে সারা বছর আপনি ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন এভাবে গাজর। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনি বুঝতেই পারবেন না যে এটা আপনি এভাবে সংরক্ষণ করে রাখছেন। আমি প্রতি বছরই রাখি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আর আমার একটি পেজও আছে, ওখানেও ঘুরে আসতে পারেন আপনারা। সবাই ভালো থাকবেন আর এভাবে সংরক্ষণ করবেন। আল্লাহ হাফেজ।